প্রিয় ফেসবুক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ি। অনেক কিছু দেখানো হয় কিন্তু আমার বাড়ি দেখানো হয়নি। বিধায় আজকে একটু ছোট্ট ভিডিও করলাম আমার বাড়ির বাইরের অংশটা দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে আমাদের খেয়ার রাখা ঘর। এটা হলো খেয়ার রাখা ঘর। আর এই যে হচ্ছে আমাদের বাড়ি, ছোট্ট বাড়ি। অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি, ভাবলাম যে একটু ছোট্ট ভিডিও করে নিয়ে যাই, এর জন্য ভিডিওটা করলাম। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাই দেবেন।